দাউদকান্দি প্রেস ক্লাবে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানের সাথে স্থানীয় সাংবাদিকরা শুভেচ্ছা বিনিময় করেছেন। 22 জানুয়ারি বুধবার বিকেলে নিজ বাড়ি কুমিল্লার দাউদকান্দি উপজেলার দৌলতপুর ইউনিয়নের কাউয়াদি যাওয়ার পথে গৌরীপুর বাস স্ট্যান্ডে দাউদকান্দি প্রেস ক্লাবের সদস্যরা তাকে ফুলের শুভেচ্ছা জানান। এ সময় বাংলাদেশ পত্রিকা এজেন্ট অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী, দাউদকান্দি প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি MH মোহন, সহসভাপতি মোহাম্মদ হানিফ খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন হাজারী, সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সবাই একটু তাকান ভাই।
Alamgir Hossain, Suchona TV.
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।